খুবই অবাক লাগতেছে যে আমি এখন আছি।
এখানে আমরা একটি গোপন সুড়ঙ্গের পথের মুখ পেলাম।
ফাইনালি আমরা এসে পড়েছি কোথায় কোথায়? লালবাগ কেল্লা। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই লালবাগ কেল্লা আপনাদেরকে পাটে পাটে দেখাবো।
হচ্ছে পরিবিবির সমাধি, যেটি ঘিরেই আসলে। Hi, welcome to my another blog. And আজ আমরা যাচ্ছি মুঘল সম্রাট আজম শাহ কর্তৃক নির্মিত লালবাগ কেল্লায়। আজকের এই ব্লগে আমরা জানতে পারবো মুঘল সম্রাটদের নির্মিত কাজ, লালবাগ কেল্লার ইতিহাস, ঐতিহ্য এবং এর বিস্তারিত সমস্ত দুর্গ সম্পর্কে। তাই আজ আমরা যাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত দক্ষিণ পশ্চিমের এই ঐতিহ্যের কাছেই। বলতে বলতে চলে এলাম লালবাগ কেল্লার কাছেই। তবে এখন আমাদেরকে প্রবেশ করার জন্য টিকিট কাটতে হবে। আর বলে রাখা ভালো, যারা জন্মসূত্রে আমরা বাংলাদেশি নাগরিক তাদের জন্য মূল্য হচ্ছে প্রতিজনে 30 টাকা। আর যদি বিদেশি নাগরিক থাকে তাদের জন্য আলাদা প্রাইস। তো আমার ফ্রেন্ড টিকিট কাটছে তৌহিদ, এরপর আমরা প্রবেশ করব। তো টিকিট কাটা শেষ করে এখন আমরা রওনা দিচ্ছি ঠিক লালবাগ দুর্গ বা লালবাগ কেল্লার অভিমুখে। তো যাওয়ার আগে আমার বন্ধু তৌহিদ, আর এখানে এই যে আমি, এত গরম যে বারবার টিস্যু ইউজ করতে হচ্ছে, তো শখের বসেও বাবলস কিনে নিল একটা ফুলানোর জন্য ভিতরে। তো এরপর আমাদেরকে যা করতে হলো তা হচ্ছে আমাদেরকে টিকিট দেখিয়ে লালবাগ কেল্লায় প্রবেশ করলাম। আর প্রথমেই চোখে পড়ল এর সৌন্দর্যে ঘেরা অপরূপ পরিবেশ, মুগ্ধ হলাম।
আমরা এখন আছি লালবাগ কেল্লায়। এই লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে তিনি নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। পরবর্তীতে তিনি নিজের সম্রাট থাকলেও পরে দিল্লি চলে যান এবং কাজ বন্ধ রাখেন। এর উত্তরসূরি মুঘল সুবেদার খান এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবেদার শায়েস্তা খাঁ 1680 সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি। খুব সুন্দর একটা প্লেস এবং চারিদিকে আমরা যদি একটু দেখি ফুলে দিয়ে সবকিছু সজ্জিত করা এবং এবং এর প্রত্যেকটা দুর্গ আমরা আজকে ঘুরে ঘুরে এক্সপ্লোর করব, ভিতরটা কেমন হতে পারে, বাইরেটা কেমন হতে পারে, সব কিছু দেখব। তো চলুন আজকে দেখা যাক।
লালবাগ বা আওরঙ্গাবাদের দুর্গ দেখার জন্য প্রথমেই আমাদের চোখে পড়ল একটি সুবিশাল দুর্গ, যা আয়তনের দিক দিয়ে অনেক বড় বা অনেক জায়গা নিয়ে বেষ্টিত হয়ে দাঁড়িয়ে আছে। এই দুর্গের আশেপাশে আরও কিছু গম্বুজ ছিল, তা এখন আর অবশিষ্ট নেই। তবে বিস্ময়কর হচ্ছে এর অবশিষ্ট সিঁড়িটা দেখে আমি খুবই অবাক হয়েছি, যা আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি। আর সিঁড়ি ঘিরে এর যে পুরনো দেয়ালগুলো, দুর্গের যে পুরনো দেয়ালগুলো, তা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দুর্গের সামনে যেতেই আমরা লক্ষ্য করলাম এর সুবিশাল গম্বুজ আকৃতিগুলো, যা প্রবলভাবে আমাদেরকে আকৃষ্ট করল। এই গম্বুজ আকৃতির সুবিশাল দরজার মতো চারিদিকেই বা পাশাপাশি অনেক রকম বা অনেকগুলো আকৃতিরই ছিল। বলে রাখা ভালো, এই সুবিশাল দরজা আকৃতি বা এই দুর্গগুলো কোষ্ঠী পাথর, মার্বেল পাথরের সমন্বয়ে তৈরি করা হয়েছিল। আবার আমরা উপরের দিকে লক্ষ্য করে দেখলাম এর দুটি মিনার সুউচ্চভাবে দাঁড়িয়ে আছে। আরেকটু কাছে যেতেই দেখলাম একটি গেট আকৃতির ভিতরে একটুখানি জায়গা জুড়ে একটা কক্ষ বসানো, আবার একটি বিশাল গম্বুজ আকৃতি। আমরা একটু সামনে যেতেই লক্ষ্য করলাম আরেকটু জায়গা জুড়ে যা সাধারণদের প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। ভিতরেই আবার রয়েছে নামাজের মতো জায়গা, যেখানে ধর্মপ্রাণ দুই মুসল্লি নামাজ পড়ছিলেন, সেটিও আমরা লক্ষ্য করলাম। অতি পুরাতন এই দুর্গটির ভিতরে প্রবেশ করার সময় আমরা একটি রহস্যময় দুর্গের সন্ধান পেলাম।
বা রহস্যময় একটি দুর্গ পেলাম, যার চারিদিকে পুরনো অতি প্রাচীন সমস্ত পুরনো দেয়ালে ঘেরা এবং এর চারিদিকটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এখানে আমরা একটি গোপন সুড়ঙ্গের পথের মুখ পেলাম, যার মুখটি এরকম, ঠিক এখানে তালা মেরে রাখা হয়েছে। এখানে অনেক রহস্যের কথা বলা হয়, তবে এর পুরোটাই অবাস্তব। এই সুড়ঙ্গের পথ দিয়েই নাকি ভারত বা দিল্লি যাওয়ার ব্যবস্থা করে রেখেছিলেন তখনকার মুঘল নবাব শায়েস্তা খাঁ বা সেই মুঘল সম্রাটরা। তবে এর কোনো বাস্তব ভিত্তি পাওয়া যায়নি।
আমরা আসলে এখানে আরেকটা অবশিষ্ট একটা দুর্গ পেয়েছি যা মুঘল সম্রাট শেষ করে যেতে পারেনি। তাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি।
এই সকল দুর্গের যে সুবিশাল দেয়ালগুলো রয়েছে, যা দৈর্ঘ্য এবং প্রস্থের সমন্বয়ে সবিস্তারে দাঁড়িয়ে আছে, এগুলোই পর্যটকদের বেশি আকৃষ্ট করে। এর যেই চওড়া দেয়াল রয়েছে এবং এর যে ভিত্তিগুলো রয়েছে, মজবুত ভিত্তি, এর সমন্বয়ে যেই দেয়ালগুলো মুঘল সম্রাটরা সেই সময়ে বানিয়ে রেখেছিলেন, যা পরবর্তীতে নির্মাণ করতে পারেননি, এগুলোই আসলে সাধারণ যারা আমরা পর্যটক আছি তাদেরকে চরমভাবে আকৃষ্ট করে। সেই সাথে মনে করিয়ে দেয় দেশের ইতিহাস ঐতিহ্যের কথা। দুর্গগুলো দেখতে দেখতে আমার একটি জিনিস বা আমার একটি নির্দিষ্ট একটি কক্ষের মতো গোলাকৃতির কুয়ার মতো আসলে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। এটি আসলে কুয়ার মতো দেখা যাচ্ছে, কুয়া আকৃতির মতো, চারিদিকের অবশিষ্ট দেয়াল রয়েছে। আসলে জিনিসটি কি আমি আসলে বুঝতে পারছি না, তাই সামনে এগিয়ে দেখতে গেলাম। আসলে এটাও কিছু একটা হবে যে তৎকালীন মুঘল সম্রাটরা বানাতে চেয়েছিলেন বা পরবর্তীতে আর নির্মাণ করে যেতে পারেননি।
প্রচণ্ড রোদ, তো আমরা ভাবলাম যে একটু রেস্ট নেই, তো ফাইনালি এই জায়গাটা সিলেক্ট করলাম। সমস্যা নেই,
তুই খেলে তোরে।
এখানে একটু ছায়া আছে। হ্যাঁ, তো এখন চিন্তা করলাম যে আমরা এই জায়গাটা সিলেক্ট করি, আপনাদেরকে একটু দেখাই। এখন বাবলসগুলো কেমন ফুলতেছে।
আরেকটা না আছে বড়, ওই যে ইয়ার মতো।
তো আমরা এই প্রচণ্ড গরমের মাঝে একটা দুর্গ এক্সপ্লোর করার পরেই একটু সিদ্ধান্ত নিলাম যে তিনজন মিলে কিছু খাওয়া দাওয়া করে নেই। তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আপনারা যারা দুর্গের ভিতরে প্রবেশ করবেন, দুর্গের ভিতরে কিন্তু কোনো খাওয়া দাওয়ার অপশন নেই। তো আপনারা বাইরে থেকে খাবারগুলো কিনে নিয়ে তারপর ভিতরে প্রবেশ করে সেখানে কোথাও ভালো কোনো একটা জায়গায় বসে খাওয়া দাওয়াটা সেরে ফেলতে পারেন। আমরা এখন দ্বিতীয় দুর্গ এক্সপ্লোর করে দেখাবো আপনাদেরকে। দ্বিতীয় দুর্গ দেখার জন্য প্রথমেই আমরা দেখা পেলাম কতকগুলো ফুলের বাগান। এই ফুলের বাগানগুলো ছুঁয়েই সেই ওই যে দ্বিতীয় দুর্গটি অবস্থান করছে। দ্বিতীয় দুর্গটি দেখার পর আমার যা মনে হলো তা খুবই খুবই বিস্ময়কর। এই দুর্গটি কিন্তু নির্মাণ কাজ মুঘল সম্রাটরা শেষ করে যেতে পারেনি, কিন্তু দুর্গটি দূর থেকে দেখে তা কখনোই মনে হয়নি যে দুর্গটি নির্মাণ কাজ শেষ করে যাওয়া হয়নি। পুরোপুরি দুর্গটি সমাপ্ত মনে হয়েছিল। তা রীতিমতো পর্যটকদের কাছে খুবই বিস্মিত হওয়ার মতোই, বিস্ময়কর একটি দৃশ্য হওয়ার মতোই বটে। দ্বিতীয় দুর্গটি আসলে আমার কাছে মনে হয়েছে অন্যান্য দুর্গ এক্সপ্লোর করার সময় বা অন্যান্য দুর্গ এক্সপ্লোর করার চেয়ে আমি আসলে দ্বিতীয় দুর্গটি সবচেয়ে বেশি আমার কাছে সুন্দর মনে হয়েছে বা নান্দনিক মনে হয়েছে। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে আসলে দ্বিতীয় দুর্গটি এতই সুন্দর লেগেছে আমার কাছে। আমরা যখন লালবাগ কেল্লা এক্সপ্লোর করছিলাম ঠিক তখনই ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করার জন্য আমার বন্ধু তৌহিদ বাবলগুলো ফুলিয়ে উড়াচ্ছিল, ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফিটা যেন আরও সুন্দর হয় ফটোগ্রাফারের রিকোয়েস্টেই। এই ব্যাপারটাও আমাদেরকে খুব মুগ্ধতা ছড়ালো। এবার আমরা চলে যাচ্ছি তৃতীয় দুর্গটি এক্সপ্লোর করার জন্য।
এই দুর্গটি ঠিক অন্যান্য দুর্গের তুলনায় আয়তনের দিক থেকে অনেক বড় জায়গা নিয়ে বেষ্টিত হয়ে দাঁড়িয়ে আছে। এর চারিদিকে রয়েছে ছোট ছোট গম্বুজাকৃতির দরজা, যা পর্যটকদের বা আমাদের খুব সহজেই মুগ্ধতা ছড়ায়।
খুবই অবাক লাগতেছে যে আমি এখন আছি অপর আরেকটা দুর্গে। আপনাদেরকে যেই দুইটা দুর্গ দেখালাম অবশিষ্ট দুর্গ, তো এখন আমরা আছি অপর আরেকটা দুর্গে, যেটা আসলে প্রত্যেকটাই কিছু কিছু দুর্গ আছে কমপ্লিট করা হয়েছে, কিন্তু কিছু কিছু দুর্গ আছে প্রত্যেকটাই ইনকমপ্লিট অবস্থায় আছে। তো আমি যতটা সম্ভব তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দুর্গটা লম্বা, আয়তনের দিক দিয়ে একটু জায়গা নিয়ে লম্বা। আমি আপনাদেরকে ব্যাকেও দেখানোর চেষ্টা করব। ইন ফ্রন্টে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি যে এখানে প্রত্যেকটা দুর্গের মাঝে একটা একটা করে আসলে দরজা করে দেওয়া আছে। দরজাগুলোর সাইজটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে ফুল, এখানে আবার ফুলের বাগান, প্রত্যেকটা চারিদিকে ফুল ফুল দিয়ে আসলে সাজানো আছে। তো দুর্গটা যেটা দেখাচ্ছিলাম, প্রত্যেকটা সাইডে সাইডে একটা করে আসলে দরজা দেওয়া আছে, সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে। এই যে আমার ওই সাইডে আরেকটা আছে, আরেকটা দুর্গ আছে, দেখাতে ওই যে ওইটাও আমরা এক্সপ্লোর করে দেখাবো। ওই যে আরেকটা যেটা আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। আসলে এখানে আমি যা দেখতে পাচ্ছি আসলে আরেকটা আছে ওই যে ওই সাইডে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টোটাল দুর্গ আমি দেখতে পেয়েছি লালবাগে। আরও যদি থাকতে পারে আশেপাশে, আরও থাকার কথা থাকতে বা থাকতে পারে, আমি এখনও জানি না, not sure. আপনারা একটু ব্যাকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
দুর্গটির ঠিক মাঝে বিশাল আকৃতির একটি গম্বুজ দেখলাম, ঠিক পানির ফোয়ারার খুব কাছেই অবশিষ্ট হয়ে দাঁড়িয়ে আছে।
এখন আপনাদেরকে আমি ভিতরটা একটু দেখানোর চেষ্টা করব। আমি আসলে যা দেখালাম বাইরে থেকে দুর্গটাকে আমি দেখালাম যে এই দুর্গটা, এটা আমি এখন আপনাদেরকে ভিতর থেকে একটু দেখানোর ট্রাই করবো যে আসলে ভিতরে কেমন হতে পারে।
আয়তনের দিক থেকে বিশাল জায়গা নিয়ে থাকা এই দুর্গটি যে বিষয়টি আমাকে অবাক করেছে সেটা হচ্ছে অন্যান্য দুর্গের চেয়ে এর সুউচ্চ সিঁড়ি। সিঁড়িটি খুবই উঁচু এবং আয়তনের দিক থেকেও একটু বিশাল। এই সিঁড়ি বেয়ে আমি উপরে উঠে আপনাদেরকে এখন পুরো লালবাগ কেল্লার একটি ভিউ দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক উপর থেকে লালবাগ কেল্লাকে কিভাবে দেখা যাচ্ছে বা কেমন দেখা যাচ্ছে।
এখন আসলে বিকেল, আসরের নামাজের পরের সময়, আসলে তারপরও তাপমাত্রা যে এত বেশি, তাপমাত্রা এখনও কিছু কমতেছে না, কিছুটা হলেও কমতেছে না। তো আমি আসলে এখন যে দুর্গটা আপনাদেরকে ভিতরের থেকে দেখাবো বলেছিলাম, এখন আমি সিঁড়ি বেয়ে উপরে উঠেছি। তো সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় আপনাদেরকে এখন উপর থেকে যে ভিউটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে ভিউ, উপর থেকে যে ভিউটা আসলে দেখা যাচ্ছে, আসলে চারিদিকে অনেকগুলো দুর্গ আছে, আশেপাশে অনেক মানুষ। তো উপর থেকে আমি ভিউটা দেখানোর চেষ্টা করতেছি।
আমরা এখন যাচ্ছি লালবাগ দুর্গের শেষ দুর্গটি বা আমার ব্লগে দেখানো শেষ দুর্গটি এক্সপ্লোর করার জন্য, যা এই লালবাগ কেল্লার মূল বা প্রধান আকর্ষণ। আজ অনেক মানুষ এসেছে এই ঐতিহ্যের সাক্ষী হওয়ার জন্য। তো আমরা এখন আসছি এই বড় দুর্গটির সামনে। আমরা যদি একটু দেখি যে এই দুর্গের দুটি মিনার রয়েছে, বড় বড় সুউচ্চ মিনার, এবং এর দেয়ালও খুব পুরনো দেখা যাচ্ছে বা প্রাচীন, এবং এর মাঝ বরাবর রয়েছে একটি পানির ফোয়ারা। আমরা যদি একটু কাছ থেকে দেখি তাহলে আমরা এর ভিতরের কক্ষের মাঝে একটি কবর দেখতে পাচ্ছি এবং আমরা দেখব যে এটা আসলে কার কবর। প্রথমত আমরা একটু এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই যে এখানে আবার একটি সুউচ্চ গম্বুজ আকৃতি, আর এর ভিতরে কক্ষটি ঠিক এরকম একটু বড় জায়গা জুড়ে রয়েছে এই কক্ষটি।
ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি একটা বড় মিনার। আমরা যদি আরেকটু সামনে যাই, এর সুউচ্চ মিনার ঘেঁষেই রয়েছে আবার চারিদিকে গম্বুজ, এবং আমরা যেই কবরটি ঠিক কিছুক্ষণ আগে দেখলাম সেই কবরটি হচ্ছে শামশাদ বানুয়ের সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। আসলে ওনার দুজন কন্যাই আসলে এখানে শায়িত হয়ে আছেন, তো যার জন্য এই দুর্গটি আসলে খুবই ইন্টারেস্টিং বা আকর্ষণীয় লালবাগ কেল্লার জন্য। আর এই হচ্ছে পরিবিবির সমাধি, যেটি ঘিরেই আসলে লালবাগ দুর্গের মূল আকর্ষণ। আসলে তার মৃত্যুর পরেই শায়েস্তা খান আসলে এই কাজটি নির্মাণ করা বন্ধ করে দেন। পরবর্তীতে লালবাগ কেল্লার প্রত্যেকটা দুর্গ নির্মাণ কাজ আর পুরোপুরি হয়ে ওঠেনি। আমরা আবার আরেকটু সামনে গেলে আরেকটা কক্ষ দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু দূরে দেখি যে এটা হচ্ছে হাম্মামখানা, সরি এটা হচ্ছে হাম্মামখানা না, এটা হচ্ছে তিন গম্বুজের মসজিদ। লালবাগ কেল্লার আরেকটা আকর্ষণ ছিল হাম্মামখানা, যা আমরা এক্সপ্লোর করিনি, পরবর্তীতে আমরা ওটাও এক্সপ্লোর করে আপনাদেরকে পরের ব্লগে দেখাবো।
আর এই হচ্ছে মুঘল আমলে প্রতিষ্ঠিত তিন গম্বুজওয়ালা মসজিদ।
তো এই হচ্ছে এই লালবাগ কেল্লার যে প্রধান আকর্ষণ, যে প্রধান দুর্গটি, যে দুর্গটি ঘিরেই আসলে লালবাগ কেল্লার মূল আকর্ষণ পরিবিবির মাজার এবং শায়েস্তা খানের দুই কন্যা, তার সমাধিকে ঘিরেই এই লালবাগ কেল্লাটি আকর্ষণ হয়ে উঠেছে সকলের মাঝে। যেই রহস্যের মাঝেই আসলে এই লালবাগ কেল্লা পরবর্তীতে নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় থেকে যায়, আর সমাপ্ত করা হয়ে ওঠেনি। দুর্গটি ঘুরতে ঘুরতে আমরা তিনটা কবরের সন্ধান পাই, যেখানে দুটা ছোট কবর রয়েছে অজ্ঞাত দুই শিশুর, আর মাঝে রয়েছে শায়িত অবস্থায় শায়েস্তা খাঁয়ের বিশ্বস্ত সেনা অধিনায়ক। চারিদিকে সন্ধ্যার আকাশে আমি এক ঝাঁক কবুতর দেখতে পেলাম। কবুতরের ঝাঁকগুলো যেন এই সন্ধ্যার বাতাসে আকাশে লালবাগ কেল্লার ঐতিহ্যের সাক্ষী হয়ে উড়ে চলেছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে, আর এই সন্ধ্যার আকাশে কবুতরের ঝাঁকগুলো মনের আনন্দে উড়ে চলেছে। সন্ধ্যা হয়ে উঠেছে। মিনারের উপরে কবুতরের ঝাঁকগুলো উড়ন্ত অবস্থায় আকাশের মাঝে এই সুন্দর সন্ধ্যায় যেভাবে উড়ে চলেছে তা সত্যিই মনোমুগ্ধকর। আমরা এখন সেই সুউচ্চ দুর্গটির সামনে দাঁড়িয়ে আছি। চওড়া মিনারগুলো আমরা আরেকবার দেখছি।
এই দুর্গের ঠিক কাছে যাচ্ছি। আমরা যেই তিনটা কবরের কথা বলেছিলাম আপনাদেরকে সামনে থেকে ব্যাকে দেখানোর চেষ্টা করছি। এখানে দুটি ছোট কবর রয়েছে পাশে, আর মাঝে রয়েছে একটি বড় কবর। তো দুটি আমরা আগেই বলেছিলাম, ওই দুই ছোট দুটি কবরটি হচ্ছে অজ্ঞাত দুই শিশুর কবর, আর মাঝের যে কবরটি সেটা হচ্ছে শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক, তো ওনাকেও এখানে শায়িত করা হয়েছে। আপনাদেরকে ঠিক কাছ থেকে আমি দেখাতে পেরেছি। আমরা মোট 5টা কবর এই দুর্গে পেয়েছি। আর এই লালবাগ কেল্লার যে মূল আকর্ষণ এই দুর্গটিকে ঘিরেই। আর কবরটি দেখতে দেখতে খানিকটা আবেগী হয়ে উঠেছিলাম, আর মনে মনে ভাবছিলাম সত্যি খুব ভাগ্যবান আমি বা গর্বিত, যারা বাংলা শাসন করেছিলেন সেই নবাবদের পরিবারের শায়িত কবরগুলো দেখতে পেরেছি এবং তাদের নির্মাণকৃত প্রাসাদগুলোর সাক্ষী হতে পেরেছি। আর এরই মধ্যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। বের হতে হতেই ঠিক বাইরে দিয়ে আরও একটি বিশাল সুউচ্চ দরজা দেখতে পেলাম, বা গম্বুজাকৃতি যেটাই বলি না কেন, সেটাও আমাদের মুগ্ধ করলো।